ओह यार, यार ये कितनी औसम है यार।
अभी मजा आएगा ना भिड़ो।
এই ভিডিওটা আমি কীভাবে বানাইছি, সর্বপ্রথম এই পিকটা আমি ডাউনলোড করছি, তারপর এই পিকটা আমি ডাউনলোড করছি। ডাউনলোড করার পর এই যে ঠিক এরকমভাবে ভিডিও বানাইছি আমি। শুধু দুইটা পিক আপনি একসাথে করিয়া তারপর এরকমভাবে আপনি এরকমভাবে জড়িয়ে ধরার ভিডিও বানাইতে পারবেন। সো এটা কীভাবে বানাবেন এটাই কিন্তু এই ভিডিওর মাঝখানে আমি দেখাই দিব। সো সর্বপ্রথম এটা করার জন্য আপনাকে চলে যাইতে হবে কোথায়, ক্রোমে যাইতে হবে। ক্রোমে আসার পর এখান থেকে আপনার মানে যেই পিকের সাথে করবেন বা যেই পিক দিয়ে বানাবেন ওই পিকটা এখান থেকে আপনি চাইলে ডাউনলোড করে নিতে পারেন, অথবা আপনি যে কারোর সাথে করতে পারেন এটা। আপনি যার সাথে করবেন তার পিকটা কালেক্ট করবেন। দুজনের পিকটা কালেক্ট করার পর আপনাকে আপনার এবং কি যার পিকের সাথে করবেন এই দুজনের পিকটা একসাথে লাগাইতে হবে, একসাথে করতে হবে একটা ফ্রেমের ভিতর। সো এটা করার জন্য আপনি ক্যানভা ব্যবহার করতে পারেন বা যে কোনো অ্যাপ ব্যবহার করতে পারেন। সো এরকমভাবে দুইটা পিক একসাথে করার পর এটা সেভ করে নেবেন। সেভ করে নেবার পর তারপর আবার চলে আসবেন ক্রোমে। ক্রোমে আসার পর এখান থেকে লিখতে হবে হ্যালো AI, মানে এই ওয়েবসাইটের ভিতর গিয়ে আপনাকে বানাইতে হবে। দেখেন আমি যেটা লিখতেছি এইটা লিখে সার্চ দেবেন। এটা লিখে সার্চ দেওয়ার পর সর্বপ্রথমে যেই ওয়েবসাইটটা আসবে এটার উপর চাপ দেবেন। এটার উপর চাপ দেওয়ার পর এই যে দেখেন হ্যালো AI এটা আছে না, এটার উপর চাপ দেবেন। এই যে উপরে যেটা আছে এক নাম্বারে, এটার উপর চাপ দেওয়ার পর এর আগের ভিডিওতে আমি দেখাইছি কীভাবে আপনারা কিসিং ভিডিও বানাবেন। ওই ভিডিওটা যারা এখনও দেখেন নাই এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্কটা পেয়ে যাবেন, ওইখান থেকে ওই ভিডিওগুলো দেখে আসবেন কীভাবে কিসিং ভিডিও তৈরি করতে হয় একদম সহজ উপায়ে। এবার নিচে যে দেখেন প্লাস আইকন, এই প্লাস আইকনের উপর চাপ দিতে হবে। প্লাস আইকনের উপর চাপ দেওয়ার পর আমাদের সামনে ঠিক এরকম অপশন আসবে। আমরা যে পিক দিয়ে এটা বানাবো ওই পিকটা এখান থেকে নিয়ে আসবে। যে কিছুক্ষণ আগে যে মনে করেন অ্যাড করে নিয়ে আসলাম, দুইটা পিককে একসাথে করে আনলাম, ওই পিকটা এখানে বসাবো। ওই পিকটা এখানে বসানোর পর আমাদেরকে পরবর্তী অপশনে নিয়ে যাবে। এখানে আমাদের কি লিখতে হবে, এখানে আমাদের লিখতে হবে। এটা লিখে দেওয়ার পর তারপরে এই যে নিচে দেখেন 30, এটার উপর চাপ দিতে হবে। এটার উপর চাপ দিলে আমাদের কিন্তু ভিডিওটা কমপ্লিট হয়ে যাবে। এখন আমাদেরকে পরবর্তী অপশনে নিয়ে যাবে। এই যে দেখেন এখানে কিন্তু এই যে দেখেন লোডিং হইতেছে, মানে খুব দ্রুত আমাদের এইটা কিন্তু তারা এটা কমপ্লিট করে দিবে। দেখেন, তো এটা কমপ্লিট হওয়ার আগ পর্যন্ত আমাদেরকে এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এটা সর্বোচ্চ কয়েক মিনিটের ভিতরেই কিন্তু এটা কমপ্লিট করে দিবে আমাদের এই ভিডিওটা। এখানে ভিডিওটা করার পর তারপর ভিডিওর উপর চাপ দিবেন। চাপ দিলে নিচে ডাউনলোড করার অপশন পাবেন, ওইখান থেকে ভিডিওটা ডাউনলোড করে নেবেন, তাহলে আপনাদের গ্যালারিতে চলে যাবে। ঠিক এরকমভাবে এরকম ভিডিও তৈরি করতে পারবেন। এর আগেও আমি অনেকগুলা ভিডিও এরকমভাবে তৈরি করছি, সো আপনারাও এরকমভাবে ভিডিও তৈরি করতে পারেন। সো আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।